Hello guys, welcome to Krishna Riya. আমার নিউ একটা ভিডিওতে সবাইকে অনেক welcome জানাই। তো আজকে চলে এসেছি হচ্ছে মানে শুরুয়াতে কিছু বলবো না, তো দেখতে থাকো ভিডিওটা, জানতে পারবে তোমরা। আর জানতে হলে লাস্ট অবধি স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। আর এখন আমি, আমার বোন আর তোমাদের দাদা ভাই আর বাবু তিনজনে মিলে বেরিয়ে, চারজন, সরি চারজন, ছোট্টুরিকে নিয়ে চারজন, তো চারজনে মিলে বেরিয়ে পড়েছি। তো চলো দেখতে থাকো। এখন বাজে হচ্ছে 6:30 নাগাদ, তো 6:30 বেজেই গেছে প্রায়। তো চলো এখন থাকতে ব্লগটা স্টার্ট করলাম। তো কি কি হয় এই ব্লগে তোমরা সবটাই দেখতে পাবে, দেখতে থাকো। তো বেরিয়ে পড়েছি, তো রাস্তাটা প্রচণ্ড অন্ধকার, এই দেখো সামনে কিছুই দেখা যাচ্ছে না, পুরো অন্ধকার। তো চলে এসেছি আমরা রক্ষাকালী পুজো দেখতে। হ্যাঁ বন্ধুরা, তো তোমাদের দাদা ভাইয়ের একটা চেনা জানা, সেখানেই আর কি রক্ষাকালী পুজো হচ্ছিল। তো একটা নয় দুটো। তো এখানে এটা হচ্ছে ফার্স্ট। তো ফার্স্টেই আমরা মানে যাওয়ার পথে যেটা আগে পড়েছে সেখানে চলে গিয়েছিলাম। তো এই যে সেই স্থান যেখানে মায়ের পুজো হবে, কিন্তু মা তখনও এসে পৌঁছায়নি, মানে 11টার সময় নিয়ে আসা হবে মাকে। তো ততক্ষণ তো আর আমরা থাকবো না, তো তার জন্য একটু মেলাটা ঘুরে নিচ্ছিলাম। তো তোমাদের দাদা ভাইয়ের পেছন পেছন আমরা ঘুরছিলাম। তো খুব মানে বড়ও বলা যায় না, আবার খুব ছোটও বলা যায় না, ভালো রকমই মেলাটা বসেছিল। তো তোমাদের দাদাভাই খেলনার দোকান দেখে তো বাবুর জন্য খেলনা নেবে বলে তো রেডি। তো এই দেখো খেলনা কেনা হয়ে গেছে আমাদের, একটা বাইক নিয়েছি। আর তারপরেই চলে এসেছি জুসের দোকানে, যেহেতু গরম পড়ে গেছে ভালো রকম, তো একটু জুস খেলে ভালোই লাগবে। বাট কেন জানি না আমার জুসটা একটু তো ভালো লাগেনি, কেন কি জানি, মানে ঠান্ডা ছিল, খেতেও ভালো ছিল, হয়তো আমার মনের মতো হয়নি। তো যাই হোক, তো আমার পছন্দ হয়নি বলে তো সবার পছন্দ হবে তেমনটা না। তো তারপরেই দেখো মেলাটার চারদিকটা তোমাদের ঘরে একটু দেখিয়ে দিলাম। তো এইটা রাস্তাটা না বড় বড় মেলা বসেছিল, তো একটুখানি নয় অনেকটা। তো নাচের একটা পেস করেছিল, খুব সুন্দর মানে লাইট দিয়ে সাজিয়েছিল, আর অনেকগুলো বক্স করেছিল যেখানে মানে হয়তো রাতে ওরা নাচ টাচ করবে। তো তারপর তোমাদের দাদাভাই বাইকটা ঘুরিয়ে নিল, ওখান থেকে আমরা চলে আসলাম ব্যাকে আর একটা পুজো মণ্ডপে যাব বলে। তো আর একটা পুজো মণ্ডপে যাওয়ার জন্য আমরা রেডি হয়ে গেছি। তো এবার যাওয়ার পথে দেখো এই যে কঙ্কালটা আমাদের ঘরে হ্যালো হাই করছে, তার সাথে একটু হ্যালো হাই করে নিলাম বাইক থেকে বসে বসেই। তো তারপর দেখো মিনিচার দিয়ে পুরো রাস্তাটা এত সুন্দরভাবে সাজিয়েছে, কিছু বলার নয়, জাস্ট অসাধারণ, মানে খুব সুন্দর লাগছিল। তো যেতে যেতে আমরা একটু ভিডিও করে নিলাম। তো চলো আর একটা পুজো মণ্ডপে যাওয়া যাক।
তো এতগুলো শো দেখলাম, তো এখনও দেখছি অবশ্যই। তো তার মধ্যে সবথেকে ভালো লেগেছে এই আমাদের এই ভূতগুলোর ডান্সগুলো, মানে বক্স বাজিয়ে নিয়ে যাচ্ছিল, ওরা যেমন তেমন খুশি করে নাচছিল, কাউকে কেউ ভয় দেখাচ্ছিল, কেউ নিজের মতো করছিল, মানে এটা আমার অসাধারণ লেগেছে। তো 2 নম্বর পুজোটা দেখতে গিয়ে রাস্তা থেকেই ব্যাকে চলে আসতে হলো। তো যার কারণে আমরা একটা রেস্টুরেন্টে চলে এসেছিলাম খাওয়া দাওয়া সেরে নিতে। তো ওখানে আর যেতে পারিনি, মানে রাস্তা পুরো মানে অফ করে দিয়েছে। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করতে এসেছি এই যে এই রেস্টুরেন্টটায়। তো অনেকটা রাত হয়ে গিয়েছিল, যার কারণে পুরো ফাঁকা ছিল, শুধু আমরা আসার পর আর একজনরা এসেছিলো। তো চলো এখন খাওয়া দাওয়াটা সেরে নিই। তো বেশি কিছু অর্ডার করিনি আমরা, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, তাড়াতাড়ি যেতে হবে, সেই জন্য শুধু দুটো তিনটে অর্ডার করেছিলাম। একটা হচ্ছে মিক্স ফ্রায়েড রাইস, আর হচ্ছে চিলি চিকেন, আর হচ্ছে তান্দুরি। তো এই তিনটে অর্ডার করেছিলাম, তো যার কারণে তাড়াতাড়ি হয়ে গিয়েছিল। তো খাওয়া দাওয়া সেরে নিয়ে তারপর আমরা বেরিয়ে পড়বো, মানে খাওয়া দাওয়া করতে যেটুকুন সময় লাগে, কারণ বাবুকে নিয়ে আসিনি আর, কারণ এই গরমে, আর তাছাড়া ওকে নিয়ে আসলে এত রাত হয়ে যাবে বলে মানে বেরোবার মুখে ওকে আর কি রেখে আসা হয়েছে। তো তোমরা অবশ্য বুঝতেই পেরে গেছো পুরো ভিডিওটা দেখে যে ও নেই, মানে তার মানে আসেইনি। তো চলো আমরা খাওয়া দাওয়াটা সেরে নিই।
তো তোমাদের দাদাভাই তো খাওয়া দাওয়া সারতে সারতেও ফোনে ব্যস্ত। তো ওর মানে অনেক রাত অবধি আমাদের যেহেতু ওখানে কাজ হয়, সেহেতু ফোনে ওর অনেক ব্যস্ত। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট আমাদের। তো বাইরেটা দেখো, মানে খুব সুন্দর রাস্তার ভিউটা, মানে খেতে বসেও খাওয়ার টেবিল থেকেও ভিউটা অসাধারণ। আর বাইরে এরকম ব্যালকনি থেকে মিনিচার ঝোলানো জাস্ট খুব সুন্দর লাগছিল। ফটো খুব ভালো উঠবে, কিন্তু সেইভাবে ফটো তুলতে পারিনি কারণ অনেকটা রাত হয়ে গিয়েছিল, তার কারণে ওই একটুখানি ভিডিও ক্লিপ নিয়ে বেরিয়ে এসেছিলাম। তো তোমাদের দাদাভাই এখানে বাইকটা বার করে নিয়েছে। তো চলো দেখা হচ্ছে, মানে কথা হচ্ছে একবারে গিয়ে বাড়ি। চলো।
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, এইমাত্র ঘরে আসলাম। তো এখন বাজে হচ্ছে 11:10, 11:10। বাবু বলছে গাড়ি চাপবো, কারণ গাড়ি করে আসতে দেখে নিয়েছে ও আমাদের ঘরে। তো চলো এখনকার মতো ভিডিওটা এখানেই এন্ড করলাম। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। তো কালকে তোমাদের দাদাভাই চলে যাবে, তো তার জন্য একটু মনটাও খারাপ লাগছে, বাট ও এক মাস পর আবার আসবে, কারণ বৈশাখ মাসে আমাদের আবার বিয়ে বাড়ি আছে দুটো, তো তার জন্যই আর কি আমি থাকবো। তো তোমাদের দাদাভাই চলে যাবে, আবার আসবে। তো কী করবো, এক মাস থেকেই যাই। তো চলো এখানেই এই ভিডিওটা এন্ড করলাম। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। টাটা।